আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা নিশ্চয়ই অবগত হয়েছে যে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু একটা বাড়তি সময় দেওয়া হয়েছে। অর্থাৎ অতিরিক্ত প্রথমে যে নোটিশটি প্রকাশ করা হয়েছিল সেখানে অতিরিক্ত পাঁচ হাজার টাকা জরিমানা সহ তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট কিন্তু বৃদ্ধি করে দিয়েছিল। আবার আজকে, অর্থাৎ আজকে হচ্ছে একই নভেম্বর দুই হাজার পঁচিশ, সেই বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী যেখানে পাঁচ হাজার টাকা ছিল সেই পাঁচ হাজার টাকা থেকে এক হাজার টাকা কমিয়ে অর্থাৎ চার হাজার টাকা বিলম্ব ফি সহ তোমরা যারা এখনও ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারোনি তোমাদের জন্য কিন্তু সময় আবারও বৃদ্ধি করে দেওয়া হয়েছে। অর্থাৎ সময় ঠিকই আছে, শুধুমাত্র টাকার পরিমাণটা একটু কমিয়ে দিয়েছে, পাঁচ হাজারের জায়গা চার হাজার করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি, আগামীকাল দুইয়ে নভেম্বর থেকে শুরু হয়ে সাতই নভেম্বর পর্যন্ত সময়টি থাকবে। অর্থাৎ এই মাঝখানে পাঁচ দিনের মধ্যে তোমরা যারা এখনও পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারো না, অবশ্যই চার হাজার টাকা অতিরিক্ত ফি সহ তোমরা অবশ্যই এই ফর্ম ফিল আপটি করে নেবে। এরপরে কিন্তু আর ফর্ম ফিল আপ করা যাবে না, স্বয়ংক্রিয়ভাবে সার্ভার কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই ছিল আজকে একই নভেম্বর দুই হাজার পঁচিশ ডিগ্রি প্রথম বর্ষের বিলম্ব ফি সহ ডিগ্রি পাস দুই হাজার চব্বিশ সালে প্রথম বর্ষ পরীক্ষার্থীদের পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য সংশোধিত বিজ্ঞপ্তি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।